কিছুদিন আগে আপনার ইলন মাস্ক একটা পডকাস্টে বললেন যে within 10 years human work will be optional, 10 or 15 years বললেন, because robotics and AI যখন একসাথে হবে তখন হচ্ছে বোথ ফিজিক্যাল এবং ক্রিটিক্যাল যে কাজগুলো আছে, ইন্টেলেকচুয়াল কাজগুলো আছে, ওটা তো এখনই AI করে দিচ্ছে, ফিজিক্যাল কাজগুলো তারা করতে শুরু করবে। তো আপনি ভাইয়া একজন IT professional হিসাবে এবং আপনি যত জায়গায় কাজ করেছেন, আপনার ভিউটা ডিফারেন্ট অন্যদের চেয়ে এবং you are one of the best person এই বিষয়ে কথা বলার জন্য। আপনার কি মনে হয় within 15 years, 10, 15 years, 20 years পর পৃথিবীটা কেমন হতে পারে?
ফার্স্টে আমি AI এর ব্যাপারে বেস্ট পারসন অবশ্যই না। আমি সিম্পলি আমার নিজের এক্সপেরিয়েন্স থেকে বলছি। ইলন মাস্ক AI এর ব্যাপারে আমার থেকে অনেক বেশি এক্সপার্ট। সে যদি বলে যে আসলে 10 ইয়ার্স পরে অনেকগুলো ইন্ডাস্ট্রিতে, আমার ধারণা সব ইন্ডাস্ট্রির কথা সে বলছে না, সে কিছু সিলেক্টিভ ইন্ডাস্ট্রির কথা বলছে যে এই ইন্ডাস্ট্রিগুলোতে রোবোটিক্স হিউম্যানদেরকে রিপ্লেস করে দিবে।
হুম হুম
খুবই পসিবল। হ্যাঁ, অনেক কিছু ইন্ডাস্ট্রি আছে যেখানে আমি ক্লিয়ারলি আমি নিজেও দেখতে পাই যে এই ইন্ডাস্ট্রিগুলোতে হয়তো আর মানুষের কাজ করার দরকার থাকবে না।
একটু বলেন ভাই, কোন কোন ইন্ডাস্ট্রি?
যেমন ধরেন আপনি ওয়্যার হাউস ম্যানেজমেন্ট, ওয়্যার হাউস ম্যানেজমেন্টে মানুষ ঘাড়ে করে ক্রেট নিয়ে যাবে, গিয়ে রাখবে, সর্টিং করবে, বা অ্যামাজনে ওয়্যার হাউসে যে প্রোডাক্টগুলো নিয়ে একটা বক্সে ভরে সিল করে ডেলিভারি দেওয়া হচ্ছে, এগুলো মানুষের আর দরকার নেই, এগুলো ফুলি রোবোটিক্স হতে পারে। তারপরে গাড়ি বানানোর যে এখনও তো অলরেডি আপনার যে কুপার যে গাড়িটা আছে, BMW Cooper, ওদের তো ফ্যাক্টরি একদম শুরু থেকে শেষ পর্যন্ত হচ্ছে রোবটস। কিছু মেটাল ঢুকে ফ্যাক্টরিতে অনেক 100টা রোবটের হাত ঘুরে পুরো একটা গাড়ি হয়ে বের হয়। সো তারা অলরেডি এরকম ফুল 100% রোবোটিক্স অটোমেশনে চলে গেছে। তো এরকম কিছু ইন্ডাস্ট্রি ক্লিয়ারলি আমি দেখতে পাচ্ছি যে আর মানুষের চাকরি থাকবে না, দুঃখজনক হলেও সত্য। কিন্তু আমার ধারণা MRI মেশিনের সফটওয়্যার মানুষ AI কে দিয়ে জেনারেট করাবে, আমার মনে হয় না সেই ঘটনাটা <laughs> সহজে ঘটবে। অ্যাটলিস্ট নেক্সট 5-10 বছরে হয়তো ঘটবে না। But let's see AI revolution কোথায় যায়। কারণ ইলন মাস্ক জানে গ্রক 6-7 কী হতে যাচ্ছে, সে তো ইন্টারনালি অনেক কিছুই জানে যেটা আমরা জানি না।
হুম হুম হুম
হয়তো সেই পর্যায়ে AI চলেও যেতে পারে। কিন্তু আবার একটা ব্যাপার আপনি খেয়াল করে দেখেন যে এখন ইন্ডাস্ট্রিতে মোটামুটি AI ইন্ডাস্ট্রিতে সবাই রিয়েলাইজ করেছে AI বাবল এখন কোলাপস করতে যাচ্ছে।
হুম।
গত কয়েক বছরে AI অনেক বেশি হাইপ হয়ে গেছে এবং এটা যে একটা হাইপ প্র্যাকটিক্যাল না, এটা কিন্তু অলরেডি এখন মানুষ রিয়েলাইজ করা শুরু করেছে। অনেক AI বাবল ক্র্যাশ করা শুরু করেছে। গত 2 বছরে তো শত শত AI start up raise হয়েছে, তার মধ্যে 90% কোলাপস করে গেছে, অলরেডি কোলাপস করে গেছে। চ্যাট জিপিটির রিসেন্ট ভ্যালুয়েশন দেখেন, তারা প্রথমে তাদেরকে কয়েকশো বিলিয়ন ডলার ভেবেছিল, এখন তারা $0 বিলিয়ন ভ্যালুয়েশনে চলে গেছে।
হ্যাঁ।
তো অনেকেই রিয়েলাইজ করছে যে AI আসলে এক্সট্রিমলি এক্সপেন্সিভ, এর জন্য যে ম্যাসিভ জিপিইউ কম্পিউটিং পাওয়ার দরকার, এগুলো আসলে অনেক এক্সপেন্সিভ।
হুম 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 হুম
প্রথম দিকে তারা যতটা ভেবেছিল এক্সপেন্স কমানো যাবে, আসলে ততটা কমানো যাচ্ছে না।
হুম হুম।
তো অনেক বাবল কোলাপস করা শুরু করেছে, বাট স্টিল কিছু কিছু জায়গাতে AI ক্লিয়ারলি মানুষকে রিপ্লেস করে দিবে।